গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। আর সবেমাত্র ঘুম থেকে উঠেছে, ঠিক আছে, চোখ মুখ পুরো ফুলে টুলে রয়েছে, মনে হচ্ছে কোনো এনার্জি নেই, ঠিক আছে, শরীরে কোনো সার নেই এরকম মনে হচ্ছে। আর ঘুম থেকে উঠেই কাজে বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এখন সন্ধ্যে 6টা বাজতে যাচ্ছে। হ্যাঁ, সন্ধ্যে 6টা বাজতে যাচ্ছে, এই মুহূর্তে কাজে বেরোচ্ছি, কারণ আজকে সকাল থেকে ভাই মারাত্মক গরম পড়েছিল। আর সত্যি কথা বলতে পারি, সকালবেলায় আমার ছেলের এত গরম লেগেছিল ভাই কি বলবো। তো প্যাসেঞ্জার গেটে এসে গেছে, আগে একটু গেটে বলে দিই। তো প্যাসেঞ্জারের গেটে এসে গেছে, ঠিক আছে
ঠিক আছে
ভাই। আইসি 12-7 না 1C 12-7? IC,
1C 12 7, first bumper, bumper থেকে ডান দিকে ঘুরে যান, ডান দিকে ঘুরে ডান হাতে একটা বিল্ডিং এর পর 6 তারপর 12।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি হচ্ছে ঢুকে গেছি। আমার পাড়া থেকে ফার্স্ট ট্রিপ পেয়েছি। আর ফার্স্ট ট্রিপের অ্যামাউন্টটা না ঠিকঠাক আছে। হ্যাঁ, ফার্স্ট ট্রিপের অ্যামাউন্টটা বেশ ঠিকঠাক আছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার পছন্দ মতন আমি জায়গায় যাচ্ছি। হ্যাঁ, আর আজকে সকালবেলায় ছেলে আর কি, মানে কালকে রাতে মোটামুটি ওই 1টার দিকে মনে এসি বন্ধ করে দিয়েছিলাম, তো ভোরবেলার দিকে গরম লাগছিল, তো ছেলে না 8টার সময় উঠে এসি বন্ধ করেছে। ওই সকাল 8টা থেকে যে এসি চলছে, এই আমি বেরোনোর আধা ঘন্টা আগে এসি বন্ধ করেছি, ঠিক আছে। তো বুঝতে পারছো, সারাদিন এসির ভেতরে ছিলাম, বেরোতে ইচ্ছা হচ্ছিল না, ওই জন্যই আরো বেরোতে ইচ্ছা হচ্ছিল না, কারণ সকালবেলা উঠেই এসি চালিয়ে দিয়েছে বাড়িতে, তাহলে সেই ক্ষেত্রে বেরোতে তো ইচ্ছা হবেই না গরমে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বেরোতে ইচ্ছা হবেই না, তাই আর কি বেরোতে ইচ্ছা হয়নি। তো এখানেই তো হওয়া উচিত গেটটা। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছে, প্যাসেঞ্জারের ফোন করে নি। তো যেমনটা তোমাদের বলছিলাম যে আমার ছেলে হচ্ছে না আজকে সকাল 8টার সময় এসি চালিয়েছে, কারণ আমি 8টার সময় প্রচন্ড না ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম গরমে, কারণ ওই তোমাদের বললাম তো রাত্রি মনে হয় 12:30 নাগাদ আমি এসি বন্ধ করে দিয়েছি, কারণ সবাই ঠান্ডায় কাঁপছিল, আমার জন্য সবাই ঠান্ডায় কাঁপবে সেটা তো হয় না। তো তারপর হচ্ছে সকালবেলায় যখন আমি হচ্ছে আর কি কি বলবো মানে ঘুমাচ্ছিলাম, তখন ছেলেও ঘামছিল আর আমি তো পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম। তো ছেলে কি করেছে, এসি চালিয়ে দিয়েছে। ওই যে সকাল 8টার সময় এসি চালিয়েছে, ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম, বাথরুমে যাওয়ার পর ঘরে ঢুকলাম, আর বেরোতে ইচ্ছা হচ্ছে না, কারণ হচ্ছে ঘরে একটা আরাম পেয়ে গেছি ঠান্ডার, ওই জন্য না কোনোদিন আমি বাড়িতে সকাল সকাল এসি চালাই না, কিন্তু আজকের দিনটা চালিয়ে দিয়েছিল। আর আজকে প্রচন্ড গরম পড়েছিল। তো আজকে হচ্ছে ঈদের পরের দিন রবিবার আর কি, তো তোমরা বুঝে নাও কবে কারের কথা বলছি। তো এরকমভাবে আর কি দিনটা কেটে যায় সারাদিন এসিতে, খুব ভালো লাগলো। আর এখন যে প্যাসেঞ্জারটা উঠেছিল না, একটুখানি কনফ্লিক্ট টাইপের ছিল, কারণ হচ্ছে প্যাসেঞ্জারটি ভাই আমাকে বলছে দাদা এসিটা চালান, এসিটা চালানো আছে। আমার না এইসব প্যাসেঞ্জারের কথা শুনলে রাগ ধরে, কেন বলতো? এরা না সত্যি কথা বলতে রিয়েলিটি হচ্ছে এদের এরকমই, এরা বাড়িতে 2 ঘন্টা এসির ভেতরে থাকে নাকি সন্দেহ, 1 ঘন্টা এসি চালিয়ে বা 2 ঘন্টা এসি চালিয়ে বন্ধ করে দেয়, ঘর ঠান্ডা হয়ে যায়, তারপর ফ্যান চালিয়ে শুয়ে থাকে। আর তারা গাড়িতে উঠে বলে এসি এসি। যাদের বাড়িতে না, যারা খুব কম এসিতে থাকে তারাই গাড়িতে উঠে না এরকম এসি এসি কথা বলে। আমরা তো সবসময় এসিতে থাকি, তো আমরা কোনো অন্য কাউকে বলি না দাদা এসিটা চালা। আর আগে উঠে ভাই বস, তারপর তো দেখ এসিটা চালাচ্ছি নাকি, উঠতে না উঠতেই দাদা এসিটা চালান, এসিটা চলছে, মানে এমন অ্যাটিটিউড করে মনে হচ্ছে যেন আমরা কোনো ভাগাড়ে থাকি। ঠিক আছে, আমরা ভাগাড়ে বসবাস করি, ওরা তো বড় লোক মানুষ সবাই একদম সব 5 স্টার বাড়ি টাড়িতে বসবাস করে, আর আমরা হচ্ছে ভাগাড়ে বসবাস করি। মানে যাই হোক, প্যাসেঞ্জারটার বিহেভিয়ার ওরকম ছিল। যখন আমার বুঝতে পারলো আমি কে, গাড়িতে ওঠার পরে কথাবার্তা বলে, তখন নিজের মুখটাই ভোতা হয়ে গেছে, বুঝতে পেরেছো? যে আমার বাড়ির লোকেশনটা বলেছি, কারণ ওটা আমার লোকাল থেকেই ভাড়া দিয়ে ঢুকেছিল। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছে আরেকটা, তো এই প্যাসেঞ্জারটিকে ফোন করে নিই, নেক্সট স্টেপে তোমাদের সাথে কথা বলছি। আমি মোটামুটি কি বলবো 2 কিলোমিটার মতন খালি গাড়ি নিয়ে এলাম, আর এখন ফের 2 কিলোমিটার দূর থেকে ভাড়া পেয়েছি, তবে 6 কিলোমিটার যাবে, 260 টাকা ভাড়া নিচ্ছি। হ্যাঁ, মানে ভাড়া পাচ্ছি না এখান থেকে তা বলবো না, ভাড়া পাচ্ছি, কিন্তু এই এরিয়াটা এমনই না, এখানে সব ছোট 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 রাস্তা, মানে রিক্সা যাওয়ার রাস্তা। ভুল করে যদি ভুল জায়গায় ঢুকে গেছি ভাই, পুরো একদম গাধাই চলে যাবো। হ্যাঁ, একটু আগে আমি এই রাস্তাটা পার করে ওইদিকে চলে গেলাম, আবার আমাকে গাড়ি ঘুরিয়ে আবার এই রাস্তায় আসতে হলো। আর এই রাস্তাটা যে খুব একটা যে বিশাল ভালো রাস্তা তা না কিন্তু, ঠিক আছে, একদম ছোট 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 রাস্তা, কিন্তু দেখে মনে হচ্ছে যেতে পারবো। তো অলমোস্ট 2 কিলোমিটার মতন খালি গাড়ি এনেছি, আর নিয়ে যেতে চাইছিলাম না। তো এক্ষুনি সাউথ সিটি মলে ভাড়া পেয়েছিলাম। সাউথ সিটি মলের যে ভাড়াটি ছিল সেই লোকটা চামারগিরি করছে, গ্যারেন্টি ওনাকে 330 টাকা ভাড়া দেখিয়েছে, উনি ওটাকে কমিয়ে 270 টাকা করে রেখেছে, তারপর 280 290 টাকায় উঠলো, তাতেও 350 টাকা আসছে না। তাই জন্য ভাবলাম না দরকার নেই, 10 কিলোমিটার যাবে, 350 টাকা যদি না দেয় কোনো দরকার নেই সন্ধ্যেবেলায় চাপ নিয়ে। আর এখন আমি যে রাস্তাতে ঢুকেছি এটাও না একটি ছোট রাস্তা, আমি বুঝে উঠতে পারছি না আদৌ প্যাসেঞ্জারটিকে কি আমি পিক আপ করতে পারবো, সেটা একটুখানি মাথা ব্যথার ব্যাপার। তবে হ্যাঁ, অ্যামাউন্ট 260 টাকা 6 কিলোমিটার, ঠিক আছে, মানে অলমোস্ট 90 টাকা বেশি নিয়েছি। 6 কিলোমিটার 3 6 18, 180, 90 160, হ্যাঁ 80 টাকা বেশি নিয়েছি। আর একটু বাড়াতে পারতাম, আর বাড়ালাম না ভালো, আর বাড়ালে পরে ভাই অন্য কেউ নিয়ে নেবে কোথায়, সেটারও একটা ব্যাপার আছে। আর যে জায়গা থেকে পিক আপ আছে আমার মনে হয় না ওই জায়গায় কেউ গাড়ি নিয়ে যাবে। আমি তাও এর ভেতরটা চিনি, খুব বেশি না চিনলেও মোটামুটি চিনি, তাই আমি নিয়ে যাচ্ছি। কিন্তু তাও পিক আপ করাটা অনেক ডিফিকাল্ট, কারণ সরু সরু রাস্তা। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। এখন অবধি টোটাল 640 টাকা আর্নিং হয়ে গেছে, 645 টাকা, ঠিক আছে, দুটো ট্রিপে।
আমি একটু আগে একটা ট্রিপ করলাম, হ্যাঁ একটু আগে একটা ট্রিপ করলাম, তখন রেকর্ড করতে ভুলে গেছিলাম। আর প্যাসেঞ্জারটি প্রেগনেন্ট ছিল, আর গাড়িতে ওঠার সময় বলছে দাদা এই রাস্তা দিয়ে যাবো না, প্লিজ আপনি একটু ঘুরিয়ে নিয়ে চলুন আমাকে। তো এক্সট্রা ঘোরা বলতে গেলে 1 কিলোমিটার, ঠিক আছে, 1 কিলোমিটার ঘোরার জন্য উনি আমাকে বলছে দাদা আপনার তো বিলে উঠবে না, আমি জানি, আপনি কিছু মনে করবেন না, আপনাকে আমি 20 টাকা এক্সট্রা দিয়ে দেবো, 1 কিলোমিটার ঘুরবেন 20 টাকা এক্সট্রা দিয়ে দেবো। আমি বললাম যে আমি নিয়ে চলে গেলাম, চলে আসার পর উনি আমাকে এখন 20 টাকা এক্সট্রা দিচ্ছে। অ্যাকচুয়ালি টোটাল 5 কিলোমিটারের রাইড ছিল, 5 কিলোমিটারে 177 টাকা ভাড়া যাত্রী সাথীতে। তো 177 মানে বুঝতে পারছো, ঠিকঠাক অ্যামাউন্টই দিয়েছে, খুব একটা যে খারাপ দিয়েছে তা না। তারপরে উনি আমাকে এখানে নামার পরে বলছে 20 টাকা এক্সট্রা দিচ্ছিল ওনার হাজবেন্ড। আমি বললাম না না, কি 1 কিলোমিটার ঘুরিয়ে এনেছি, আপনার অসুবিধা আছে। উনি অ্যাকচুয়ালি প্রেগনেন্ট, মানে খুব তাড়াতাড়ি বাচ্চা হবে, হয়তো এক সপ্তাহের মধ্যেই বাচ্চা হয়ে যাবে। তো যার কারণে আস্তে চালাতে হয়েছে, একটু ফুয়েল কনজাম্পশন তো হয়েছে, ক্লাচ করে করে গাড়ি চালাতে হয়েছে, ঠিক আছে। তো এই জন্য আমাকে নাকি উনি টাকা দিচ্ছে, অদ্ভুত লাগলো আমার। তো প্রথমে আমি না না করছিলাম যে না আমি এটা দিয়ে যাবো না, আমি জানতাম না উনি প্রেগনেন্ট। আর সেকেন্ড হচ্ছে যে রাস্তা দিয়ে আমি যাওয়ার কথা ভেবেছিলাম সেই রাস্তা খোঁড়া পুরো, আজকাল জানো তো চারিদিকে খুঁড়ে খুঁড়ে রেখেছে। তো এই কারণে না ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম আমি। আমি তো জানতাম না ঘোরা, কিন্তু ওনারা জানতো, তাই আমি না বলে দিচ্ছি। আমি বললাম না আমি ঘুরে যাবো না। তো অ্যাট লাস্ট হচ্ছে ওনাকে ঘুরেই নিয়ে গেলাম, কিন্তু আমি কোনো এক্সট্রা টাকা নিলাম না। উনি ভীষণ খুশি হলো। প্রথমে আমাকে খারাপ ছেলে ভেবেছিল, পরবর্তীকালে বুঝতে পারলো না ঠিকঠাক। তো মোটামুটি এই ট্রিপটাতে না ভালো টাকা পেলাম, হ্যাঁ এই ট্রিপটাতে ভালো টাকা পেলাম। 6 কিলোমিটার নিয়ে এলাম, 6 কিলোমিটারে 224 টাকা পেয়েছি। হ্যাঁ 6 কিলোমিটার নিয়ে এলাম, 6 কিলোমিটার 224 টাকা পেয়েছি। আর আজকে সন্ধ্যেবেলায় বেরিয়ে এখন অবধি টোটাল 1300 টাকার ব্যবসা করেছি। হ্যাঁ ঠিকই শুনছো, এখন অবধি টোটাল 1300 টাকার ব্যবসা করেছি। আর আজকে সকালে ফার্স্ট ট্রিপটাতে আমাকে খালি ক্যাশ দিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি 1300 টাকার ব্যবসা করেছি। এই 1300 টাকাও কিন্তু আমার নেট ইনকাম, হ্যাঁ, কারণ আগের দিন যে তেল ভরেছিলাম সেই তেলে চলছে, এখনো গাড়িতে 36 কিলোমিটার তেল আছে। তো 1300 টাকা ইনকাম করেছি, ধরো 300 টাকা তেল গেছে, 1000 টাকা নেট ইনকাম। হ্যাঁ 300 টাকা তেল গেছে, 1000 টাকা নেট ইনকাম। তো 1000 টাকা নেট ইনকাম করে বাড়ি চলে যাচ্ছি। আর রাস্তায় বসলাম না, রাস্তায় কিন্তু ট্রিপ ভর্তি, হ্যাঁ ঠিকই শুনছো, রাস্তায় ট্রিপ ভর্তি, কিন্তু আমি আর রাস্তায় বসলাম না। কি কারণে রাস্তায় বসলাম না? কারণ রাস্তায় বসাটা বোকামি হবে বলে মনে হচ্ছে আমার। ট্রিপ তো আছে, কিন্তু এবার তো যেহেতু রাত হয়ে যাচ্ছে না, এখন হচ্ছে 9টা 10-15 বাজে, তো বাড়ি ঢুকতে ঢুকতে 9:30 হয়ে যাবে। তো যেহেতু 9:30 বাজে, যে কটি ট্রিপ ঢুকছে না সব ট্রিপে ভাই 10 কিলোমিটার যাবে 250 টাকা ভাড়া, 10 কিলোমিটার যাবে 200 টাকা ভাড়া, ইনড্রাইভের কথা বলছি। আবার একজন হচ্ছে আমার বাড়ি থেকেই বুকিং ঢুকছে, ঠিক আছে, আমার বাড়ির কাছ থেকেই বুকিং ঢুকছে, যাবে হচ্ছে ভবানীপুর, অথচ মানে আমার এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স অলমোস্ট 2 কিলোমিটার, 2 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। আর আমার বাড়ির সামনে থেকে বুকিং ঢুকছে, কিন্তু সালা টাকা দিতে চাইছে না, হ্যাঁ টাকা দিতে চাইছে না ঠিকঠাক, যার কারণে আর কি আমি নিয়ে যেতে চাইছি না।
বুঝতে পারছো? টাকা দিতে চাইছে না ঠিকঠাক। টাকা যদি ঠিকঠাক দিত আমি কেন নিয়ে যাবো না ভাই? তুমি আমায় টাকা দেবে, আমি তোমায় নিয়ে যাবো, এটাই তো নিয়ম। আর এই এরিয়াতে না কারেন্ট নেই, ঠিক আছে, যার জন্য আরো আমার গাড়ির লাইটটা কমে গেছে। আর গাড়ির ভেতরে আমি ঠিক করেছি না একটু ভালো লাইট লাগাবো, হ্যাঁ গাড়ির ভেতরে আমি একটু ভালো লাইট লাগাবো, সেটারও প্রিপারেশন চলছে। তো দেখা যাক কবে আমি একটা ভালো লাইট লাগাতে পারি। এখন ভাড়া ঢুকছে ভাই 18 কিলোমিটার যাবে 360 টাকায়, বুঝতে পারছো? 3 18 54, 540 আর 60, 600 টাকা ভাড়া হয়। 18 কিলোমিটার রাস্তা, সেখানে যাবে 354 টাকায়। ভাবতে পারছো? বাপ রে বাপ, ভাই কোথা থেকে আসে এই পিকুলিয়ার মালগুলো খেয়ে জানি। তো এখনো অবধি না ভাই, মানে এখানে কথা বলে লাভ নেই, কারণ এখানে তো পুরোপুরি অন্ধকার। চলো বাইরে বেরিয়ে কথা বলছি।